দর্শক, ইসকন নিয়ে ভারত বাংলাদেশ দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। বাংলাদেশের সাধারণ জনগণ ইসকন নিষিদ্ধের জন্য দাবি তুলছে। এছাড়াও বাংলাদেশের সাধারণ জনগণের পাশাপাশি স্টুডেন্ট, আলেম সমাজ এবং সুশীল সমাজের অনেক লোকজনও কিন্তু ইসকন নিষিদ্ধের জন্য দাবি তুলেছেন। ঠিক তেমনি ভারতেও ইসকনের পক্ষ নিয়ে কিন্তু অনেক কথাবার্তা ছড়াচ্ছে ভারতীয় মিডিয়া। এছাড়াও বাংলাদেশকে নিয়ে নানান রকম নেগেটিভ মন্তব্য করছে তারা। তবে আজকে বাংলাদেশে কলকাতার উপ হাইকমিশনারের সামনে বাংলাদেশি পতাকা জ্বালিয়ে দিয়ে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি জ্বালিয়ে দিয়ে তারা বিক্ষোভ করেছে। এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর খবরে বলা হয়েছে, কলকাতায় উপ হাইকমিশনারের সামনে বাংলাদেশি পতাকা অবমাননার প্রতিবাদ ঢাকায়। সেখানে যে পতাকা অবমাননা করা হয়েছে এবং পতাকা জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেটা নিয়ে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে একটা কঠোর জবাব দিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। আমরা বিগত সরকারের সময় দেখেছি সীমান্তে মানুষ হত্যা হলে লেজ গুটিয়ে চুপ করে থাকতো এবং কোনো টু শব্দও করতো না। সরকারের কোনো এমপি মন্ত্রী কেউ কিন্তু কোনো শব্দ করতো না। কিন্তু ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পর ভারতের যেই কাজগুলোই করছে, সীমান্তে মানুষ হত্যা করুক বা যে কোনো কাজেই করুক না কেন, ভারতকে কিন্তু কড়া জবাব দিচ্ছে বাংলাদেশ। এটা কিন্তু একটা অনেক ভালো সাইট। ভারত কিন্তু কখনো চিন্তা করে নাই যে বাংলাদেশ এভাবে আমাদেরকে কড়া জবাব দিতে পারে। মূলত এই কারণেই কিন্তু ভারতের এত ক্ষোভ বাংলাদেশকে নিয়ে। কারণ বিগত সরকার যেহেতু ভারত বাংলাদেশকে তারা দাসে পরিণত করেছিল, তারা যা বলতো বাংলাদেশ তাই শুনতো। শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য ভারতের প্রতি কেমন আস্থাশীল ছিল সেটা আমরা সবাই জানি। বিগত সরকারের এমপি মন্ত্রীদের বক্তব্য শুনলেও কিন্তু এগুলো পরিষ্কার হয়ে উঠে। তো প্রথম আলোর খবরে যা বলা হয়েছে, ভারতের কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশনের সামনে বাংলাদেশের পতাকা পোড়ানো ও সহিংস বিক্ষোভের প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নয়াদিল্লির প্রতি আহ্বান জানিয়েছে ঢাকা। আজ শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছেন, গতকাল বিকেলে পশ্চিমবঙ্গের কলকাতায় উপ হাইকমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জনগণ নামে একটি সংগঠন আয়োজিত সহিংস বিক্ষোভের ঘটনায় বাংলাদেশের সরকার গভীর উদ্বিগ্ন। বিক্ষোভকারীরা পুলিশের বাধা উপেক্ষা করে বাংলাদেশের উপ হাইকমিশনের সীমানা পর্যন্ত চলে যায়। সেখানে বিক্ষোভকারীরা বাংলাদেশের পতাকা পোড়ান এবং প্রধান উপদেষ্টার প্রতিকৃতিতে আগুন দেন। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে মনে হলেও উপকমিশনের সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছেন।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রতিকৃতি পোড়ানোর মতো দুঃখজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে সরকার। ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশের যে কোনো ধরনের সহিংস কর্মকাণ্ডের নিন্দা জানায়। এর সঙ্গে সরকার কলকাতায় উপ হাইকমিশন সহ ভারতে অবস্থিত বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কূটনৈতিক কর্মকর্তা, সব নিরাপত্তা কর্মী নিরাপত্তা নিশ্চিত করতে নয়াদিল্লির প্রতি আহ্বান জানিয়েছে। ভারত কখনো চিন্তা করে নাই যে বাংলাদেশের পক্ষ থেকে এরকম জবাব তারা আশা করবে। তবে ভারত যদি তাদের এই মিথ্যাচার ন্যারেটিভ মাইন্ডেড যদি থাকে, তাহলে বাংলাদেশ কিন্তু ভবিষ্যতে আরও কঠোর বার্তা দিবে বলে আমরা মনে করি। তবে এখন পরবর্তী যে দল ক্ষমতায় আসবে তারা ভারতের সাথে কেমন আচরণ করে, এটাই এখন দেখার বিষয়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।